আমি এখন মনে করেন 30,000 টাকা কিস্তি, এখন বেতন হচ্ছে 24,000।
বেতন কত? 6,000 টাকা কই থেকে দিবেন?
এখন ওটা কই পাম ওটাই
না আপনার কথা হই না। দালালে কি কইছে? দালালের কথায় আর কাজে কি মিল পাইছো?
আর কি কমু ভাই, মানে কইবার গেলে তো মেলা কথা ভাই কোয়া লাগে, কিন্তু তারপর না কয়ে পারি না ভাই। আমার এই কইছে যে 70 থেকে 75,000 টাকা বেতন আসবে। আমি হ্যাঁ সুন্দর করে কইছি যে ভাই আমি দেশে 18 থেকে 20 হাজার টাকা কামাই করি এইভাবে আমি সংসার চালাই। 18-20 হাজার টাকা কামাই করি, যেভাবে টুকটাক করে আমি সংসার চালাই এইভাবে। ও আমার কয় এরকম 70 থেকে 75 হাজার আসবে। তা আমার একটু কিছু ঋণ দানা ছিল, তার টাকা পয়সা নিয়ে আমি ওটা ঋণ দানা শোধ করছি। ঋণ দানা শোধ কইরা পরে আবার কিস্তির উপরে টাকা নিয়ে আমি এই যে বিদেশ আইছি, 5.5 লাখ টাকা খরচ হয়েছে আমার।
5.5 লাখ টাকা।
5.5 লাখ টাকা খরচ করে যে আইছি। এখন ওই যে কইছে 70,000 না হলে 75,000 আসবেই।
কয় টাকা কইছে বেতন দিব মাসে?
আর মনে করেন আপনি আসেন দুঃখে আমার মনে করেন যেরকম থাকে আমি বুঝি ভাই, আপনি আইসেন না ভাই। এর মধ্যে এখন আমি যে আইছি, আইসে দেখি যে আমার মনে করেন যে বেতন ধরছে 1000 টাকা, এর মধ্যে খাওন ওভার টাইম আছে, ওভার টাইম 2 ঘন্টা আছে। 2 ঘন্টার মধ্যে মনে করেন যে ধরেন কত পেলাম, ধরেন মনে করেন যে 1200 হইলো, 1200-র মধ্যে 300 350 টাকা খাওন, 100 টাকা মোবাইল বিল, টাকা থাকে কত? টাকা হিসাব করে দেখা যায় যে 24,000 টাকা থাকে আমার। তার মধ্যে কি পকেট খরচ যাবো না? পকেট খরচ তো যাবোই।
আচ্ছা, মানে 5 লাখ টাকা 5.5 লাখ টাকা যে আইছেন, এটা কি ক্যাশ টাকা না জমিন যেমন বেচা বাড়ি ঘর বন্ধক রাইখা তারপর আইছেন?
আরে ভাই জমি যদি বেচলাম নি তাও শান্তি পেলাম নি, কিস্তি নিচ্ছি কিস্তি। এখন এই যে এই মাসে তো এক মাসে তো মনে করেন যে কিস্তি আর আসবো না, মাসে এখন মনে করেন 30,000 টাকা কিস্তি, এখন বেতন হচ্ছে 24,000।
মাসে কয়টা কিস্তি? বেতন কত? 6,000 টাকা কই থেকে দিবেন?
এখন ওটা কই পাম ওটাই।
না আপনার কথা হই না ভাই, আমি কি আসবো না কান্দবো আমি নিজেও বুঝতে পারছি না।
আপনি আসেন বুঝলেন, আমার কলজাটা ফাইটা যেতেছে কলজাটা। এখন আমি মানে বিদেশ যাই, এখন মরমু না বাড়তে যাবো না কি করবো? আর এনে যে এমন কাম, আমার কইতে কয় এসি রুমে থাকবে, এসি রুমে আছি ঠিক আছে, এসি আছে ভাই, এসি রুমে আছি ঠিক আছে, কিন্তু ভাই ওই যে এসি রুম থেকে বাইরের বাইরে নিয়ে যেতে কিবা করে এটা তো আর বোঝে না।
এসি তো আছে, ওই এসি রুমে আছে। হ্যাঁ,
ওই যে মানুষ কয় না যে মরার আগে মরে দেখো কিবা থাকে, এরকম বিদেশ আসার আগে আইসা দেখো কিবা থাকে।
মানে
হ্যাঁ বা আমি কইতেছি বিদেশ বিদেশ কেউ আইসো না, বিদেশ আসলে আরে আমার মতো বুঝবে। এই যে কানে একটা হেডফোন দেখতেছ না, এই যে হেডফোন, এই হেডফোনের দাম মনে করো যে এখানে 96 টাকা, বাংলাদেশের যার মনে করেন যে 2500-2600 টাকা দাম এই হেডফোন।
তো এখানে কামাইবেন বেশি, দামও তো বেশি, তাই না?
কামামু বেশি, ওই যে 1000 টাকা কামামু বুঝলেন তো, 1000 টাকা কামা এরা ই করবো। আর ওই যে কথা মারমু এখন ওই যে যায় এরা এই কিস্তি আলার জন্য পাইতে
তো দালালে যে আপনার যে কাজ বইলা আনছে, যে কথা কাজে কি ঠিক আছে নি?
কথা কাজে কিবা ঠিক থাকলো আপনি বুঝলেন না কেন? 75,000-এর মধ্যে বেতন আমি 25,000 পাইতেছি, তাহলে আমার কিবা থাকবে?
আর বাকিটা কি দালালে নিতে আসেনি?
এই যে আপনি গান বুঝাম কি করে ভাই, মাথা মতো আমার গরম আছে ভাই, আপনি ই করেন না, যান আপনি যান।
মানে কথা মানে এই যদি দালালের আপনার সাথে দেখা হয় তার উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে দালালের উদ্দেশ্যে?
আল্লাহ দালাল, আমি তোমাকে একটা ডায়লগ দেই, ওই যে বড় ভাইরা কইছে, আমি আবার কই যে দালাল খালি আমি বাড়িতে আসি, তোমাকে আমি গান শোনামু, গান শুনছি তুমি বলে আসাও ইয়াতে কোনে বলে আসাও, এই যে আর কয়দিনের মধ্যে নাকি বাড়িতে যাবে, আমার আম্মা কইলো তো কয়দিনের মধ্যে বাড়িতে যাবে, ওই এয়ারপোর্টেই আমার ডিউটি, খালি আইসো ঠাস করে মাথার মধ্যে বাড়িতে মাথাটা তোমার 2000 রুপিয়া দেবো, খালি বাবা তুমি আইসো, বাবা তোমার অপেক্ষায় আছি, তুমি আল্লাহর কাছে দোয়া করো যে তুমি জানি আমার সামনে পড়ো না বাবা, বাবা তোমার যদি আমি পাই, গান শোনামু গান।